এখনো এক আছে এবং থাকবো সে বিশ্বাস আমরা এটা যদি ঠিক থাকে যেভাবে আমরা প্রথম প্রথম অধ্যায় আমরা শেষ করবো দ্বিতীয় যদি আমরা ঠিক থাকতে পারি তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের কোনো দিন না আমরা নিশ্চয়ই নতুন বাংলাদেশ রাখতে পারবো একটা জিনিস আমাদেরকে পরিষ্কার থাকতে পারে এটা একটা মস্তকর শক্তি প্রথম অধ্যায় যেভাবে আমরা কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করি

প্রথম পর্বের আরেকটা অভিজ্ঞতা হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন ছাড়া আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে পদের পদব্যাহ করছে যেখানে বহু গল্প আচনা করতেছে গল্পটিকে দেখতেছে শেষ নিশ্চয় ট্রাম্পের হাতেই আবার অল্প গল্প গিয়ে চালাতে পারবো না যে আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা দ্বিতীয় পর্বে প্রকাশ দ্বিতীয় পর্বের সমাপ্তিতেও যদি আমরা উৎসব বোধ করি যে হ্যাঁ আমরা আনন্দ বোধ করি যে আমরা আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল আমরা সুন্দর খুশি হোক সেটা সম্পন্ন করতে নতুন বাংলাদেশের জন্য এখন তৈরি হবে যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেটার ব্যাপারে কোনো প্রশ্ন তুলবে না কিন্তু আইন কানুন এগুলো সব আমাদের জানা আছে মতো রয়েছে মতো রয়েছে এটা নর্ট সরকারের ব্যাপারে অর্থ সেটার জন্য আজকে আমাদের পর্ব শুরু আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব সচটা আপনারাই এগুলো জাতির সঙ্গে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য কমিশনের জন্য ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে সে দ্রুততম নিয়ে কাজে নেমে যেতে পারি ফোনটা কত পরে নিয়ে আসতে পারে আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার তো শেষ করছি আপনাদের সবারই এই কাজে উৎসাহ সরকার নেহের দায়িত্ব একটা দিয়েছে সেজন্য আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে সুযোগ দিয়েছে সেই সুযোগটা পালন করার দায়িত্বটা পালন করার